নাম?
মোহাম্মদ রিদওয়ান।
আপনার?
আমার নাম জিশাদ।
কি করেন?
লেখাপড়া করি।
আপনি কিসে পড়েন?
লেখাপড়া করি। Inter second year.
Inter second year. আপনি ইন্টার ফার্স্ট ইয়ার পড়েন, তাই না?
ফার্স্ট ইয়ার মধ্যে হতেছি।
আচ্ছা, ইংলিশে?
না না ভাই,
না না,
ইংলিশে ইংলিশে উর্দু তুলে পারি।
পাঁচটাতে ওগুলো দর্শক লেখাপড়া করতে।
আচ্ছা, আপনাকে সহজ একটা ইংলিশ বলি। না, একদম সহজ। আপনি যেহেতু ইন্টার পড়েন না? হ্যাঁ
এ ভালো ইংলিশ পারে।
না, কেউ পারবে? একদম সহজ এটা।
ইংলিশের মধ্যে এখানে হবে না, বাংলাদেশের মধ্যে বাংলাদেশ হবে।
এটা না না ভাই, এটা পারবেন, এটা একদম সহজ।
এ আবার ইংলিশে, এ ইংলিশে অনেক
একদম বলবে তো
আপনি পারবেন না?
বেস্ট।
পারবেন, আমি শিওর এটা আপনারা পারবেন, আমি শিওর।
এ পারবে বলেন।
এটা একটা ট্রান্সলেট দেবো, এটা পারবেন।
কি বলে
আমি বাংলায় বলবো, সেটা ইংলিশে বলতে হবে। আমার বাবার একটা কুকুর ছিল, এটা ট্রান্সলেট করেন তো।
ফাদার
গরুড়া।
হ্যাঁ, my father
my father dog, my father dog.
আর বা তার বা কোন
ছিল বলছি, ছিল বলছি।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা প্রশ্ন
হ্যাঁ বলেন,
আমি বলে দেবো। My father had a dog.
কিসে পড়েন?
আমি ক্লাস সিক্সে।
ক্লাস 6 এর একটা স্টুডেন্ট ভাই।
অনেক আগে পড়ছিলাম তো, ওগুলো ভুলে গেছি এখন।
अभी मजा आएगा ना भिड़ो।
সব জায়গায় ফাজলামি করাটা কিন্তু ঠিক না। এরা ছোট বাচ্চার সাথে ফাজলামি করতে গিয়ে দেখুন ফেসে গেছে, এখন বাচ্চার কান্না থামে না। দেখছেন ভাই বাঙালি এত অস্থির কেন? দেখছেন মরা সেজে গাছের ডাল ধরে কিভাবে ঝুলে আছে, আর এরা মনে করছে ওখানে শুয়ে আছে। আসল মজা তো এখন হবে। বাঙালি যে অস্থির এই ভিডিওটা তার প্রমাণ, দেখতে পারছেন কত ট্যালেন্ট। ছেলে ছোট হলে কি ভাই মাল কিন্তু খাড়াই গেছে। দেখেন ছেলের কি রিয়াকশন, মাথা গরম হয়ে গেছে মানে ছোট ভাইয়ের। ভাই কুল কুল।
বাল ছিঁড়ে আটি বানবো। বাইগান।
দেখছেন ভাই মানুষ কতটা ট্যালেন্ট হলে এরকম কাজ করতে পারে।
জান চলো করি আমরা। ও জান, আমিও তো করতে চাই, তা তোমাকে করতে পারি না। আচ্ছা জান, তুমি কি ভাবছো? আমি তো বলছি তোমার লিচু চুরি করার কথা।
ছোট ভাই তো মনে করছে তোমার পাছা মারার কথা।
কিরে বন্ধু, ভিডিও দেখে তো মাথা খারাপ হয়ে গেছে আমি জানি। চাষার জায়গায় যদি তুমি থাকতো তাহলে তোমার রিয়াকশনটা কি হইতো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। তুমি যে কেমন পারবে এটা বোঝা শেষ, রাতের বেলা করতে পারো না, দিনের বেলা এরকম ঢং করলে হবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
ওই বান্ধবী, তোর স্বপ্নের বয়ফ্রেন্ডকে পেয়ে গেছে, দেখুন কত বড় জিনিস। ওই মাল যদি চাচার জায়গা মতো ঢুকতো তাহলে তো ফেটে ফেটে শেষ হয়ে যাইতো। ভাই আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না, এই দামড়ির কিন্তু বিয়াই হয় আর অন্য কিছু নয়।